আপনি আমাকে বাঁকুড়া হাঁটিয়ে নিয়ে যাচ্ছেন কেন? অনেক লোক জড়া হয়েছে তোমরা, আর তোমাদের প্রথম জিনিস লক্ষ্য করলাম আমি অন্তর থেকে তোমাদের ভালোবাসা। ওপরে একটা সূর্য আছে, সে ডুববার আগে আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়, তার অনেক অভিজ্ঞতা আছে, অনেক কাজ করেছে। সে আমাকে পাঠিয়েছে, আমি তার চার। আমার মা চলে গেছে, আমি আজকে মমতা ব্যানার্জির চার। আর আমার আশেপাশে অনেক তারকা, অনেক স্টার্স দেখছি, আসল স্টার্স যারা কাজ করে। এই রাস্তাটা যখন গেছিলাম পরিষ্কার ছিল দুদিকে, আমি ভাবলাম যে আমার বাঁকুড়ার জন্য 34 সাল কোনো কিছু করেনি, যেটুকুনি কাজ শুরু করেছিলাম শেষ করে এসেছি, আরও বাকি ছিল, কিন্তু এখানে সহজে কাজ করা যাবে। আমি আজকে কেন এসেছি? তোমাদের ভালোবেসে তোমাদের জন্য কাজ করতে। এখানে ভীষণ এক্সপিরিয়েন্স লোক আছে স্টেজে আমার পাশে, তারা জানে কাজটা কি, কে কি চায়, কোন গ্রামে কি দরকার। আমার ইচ্ছে, আমার ড্রাইভার আজকে বলছিল যে দিদি আমরা প্রত্যেকটা গলি প্রত্যেকটা গ্রামে যাব। ও আমার জন্য চাকরি করে, টাকা পায়, আমাকে বলছে ভালোবেসে। তো আমারও ইচ্ছে প্রত্যেকটা গলিতে প্রত্যেকটা গ্রামে গিয়ে দিদির উন্নয়নের কাজটা করতে, আর এদের ছাড়া আমি পারবো না। তোমরা এরকম ভালোই থেকো, আমাকে আদর করো, তাহলে আমিও আদর করতে পারবো। আর আমার মায়ের নমস্কার তোমাদের সকলকে।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।